আপনাদের খেদমতে এই জন্য বান্দার হকের আলোচনা আজকে করব। হাসরের ময়দানে যেহেতু নামাজ, রোজা, যাকাত, হজ সব কিছু নিয়ে ওঠার পরেও শুধুমাত্র বান্দার হক নষ্ট করার কারণে এই লোকটা জাহান্নামে যাবে। হাদিসের ভাষায়, আল্লাহর পয়গম্বরের ভাষায়, এই লোকটা হচ্ছে সবচেয়ে দরিদ্র, সবচেয়ে অসহায়। এ কারণে আজকে পিতামাতার খেদমত নিয়ে আলোচনা করব। পিতামাতার খেদমত, এটাও পিতামাতার হক, ঠিক না ঠিক? এটা পিতামাতার হক। সন্তান যদি পিতামাতার হক আদায় না করে, তাহলে পরপারে এই সন্তানও আসামির কাঠগড়ায় দাঁড়াবে, ঠিক না ঠিক? 30 নাম্বার পারার মধ্যে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। বাপ ভাই মা বোন ফরজন্দ জন আওর ইয়ার গর, আশিক মাশুক নৌকার বান্দায়ে খিদমত গুজার। বাপ ভাই মা বোন ফরজন্দ জন আওর ইয়ার গর, আশিক মাশুক নৌকার বান্দায়ে খিদমত গুজার। কাম আনে কা नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि एक एक उज़्व दुश्मन जंग का हो जाएगा। रोज महशर हर नेहा पैदा शुआद, रोज महशर हर नेहा पैदा शुआद, हमसे खुद हर मुजरिमा रुसवा शुआद। दस्त बाबद हद गवाही अज़ बया, दस्त बाबद हद गवाही अज़ बया, बर फसाद उ बेशे मुस्ताआलब गोयत मन चुनी बूसीदाम, दस्त गोयत मन चुनी दुज़दीदाम, चश्म गोयत दीदाम सुए हराम, गोश गोयत चीदाम समरुल कलाम। এই বাবাজিরা, কথাগুলি খুব ভালো করে বুঝতে হবে। আমি আমার মেন আলোচনার মধ্যে যাচ্ছি। আগে আপনাদেরকে একটু ভূমিকাগুলি স্পষ্ট করলাম। আল্লাহ তাআলা আল্লাহর কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা সেই দিন, ইয়াফিরু ফাররা, ইয়াফিরু মানে পলায়ন করা, বাঘ দেখে যেমন মানুষ পলায়, আল্লাহ বলেন, পিতা দেখে মাতা দেখে সন্তান সেভাবেই পালিয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই পর্দার আড়ালের মা, কথাগুলি খুব ভালো করে বুঝবা মা। আল্লাহ তাআলা বলেন, সেই দিন সন্তান তার মাকে পরিচয় দেবে না, মা তার সন্তানকে পরিচয় দেবে না, স্বামী তার স্ত্রীকে পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীকে পরিচয় দেবে না, ভাই ভাইকে অস্বীকার করবে, বন্ধু বন্ধুকে অস্বীকার করবে, কেউ কারো না, সবাই নফসি নফসি বলতে থাকবে। সেই সময় কেউ কথা বলতে পারবে না, কথা বলার সাহস পাবে না। একজন পয়গম্বর কথা বলবেন, দুনিয়ার জমিনে দাঁড়িয়ে যে পয়গম্বর আল্লাহর সাথে এত কথা বলতো, আল্লাহ যদি বলতো, মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, এ মুসা তোমার হাতের মধ্যে কি? আই মুসা, দুনিয়ার জমিনে দাঁড়িয়ে আল্লাহ তাআলার সাথে আল্লাহ প্রশ্ন করছে একটা, পয়গম্বর মুসা আরো কয়েকটা বাড়িয়ে আল্লাহকে বলতো, ইয়া আসায়া আতাওয়াক্কালু আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। এটা আল্লাহু আকবার বললেন, গুনাহ হবে নাকি? গুনাহ হবে? বলেন তো আল্লাহু আকবার। দুই হাত উঠান, দুই হাত উঠান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামান। পয়গম্বর মুসা আল্লাহ একটা বললে আরো কয়েকটা বাড়ায় বলতো, সেই পয়গম্বর মুসা থরথর করে কাঁপবে, কথা বলার সাহস নাই। দুনিয়ার কোন পয়গম্বর কথা বলতে পারবে না। একজন পয়গম্বর কথা বলবেন, তিনি হলেন আপনার আমার নবী, সরকার দু আলম নবী। আল্লাহর পয়গম্বর বলেন, বুখারী শরীফের 607 নম্বর হাদিসের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله الإمام العادل وشاب نشأ في عبادة ربه ورجل قلبه معلق في المساجد ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه ورجل دعته امرأة ذات منصب وجمال فقال إني أخاف الله ورجل ذكر الله خاليا ففاضت عيناه ورجل تصدق أخفى حتى لا تعلم شماله ما تنفق يمينه أو كما قال عليه الصلاة والسلام। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর পয়গম্বর বলেন, ও উম্মত, জানুনি জানুনি কি জানবো রাসূল? আল্লাহর পয়গম্বর বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহ, হাসরের ময়দান এমন কঠিন, তারপরে আধা করে সূর্য চলে আসবে, পায়ের নিচের জমিন তামা হয়ে যাবে, চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র সবই বলে একেবারে বলে আলো দেওয়া শুরু করে দিবে, মানুষগুলি ঘামের মধ্যে সাঁতরাবে। এমন কঠিন পরিস্থিতি, কোথাও কোনো ছায়া নাই। আল্লাহর পয়গম্বর বলেন, উম্মত, যদি তুমি এই সাতটা প্রকার আমল তোমার মধ্যে থাকে, সাতটার মধ্যে যে কোনো একটার মধ্যে তুমি যদি ঢুকতে পারো, আল্লাহু আকবার, সাতটার মধ্যে যে কোনো একটার মধ্যে যদি ঢুকতে পারো, তাহলে যে সময় কোনো আরশের ছায়া ব্যতীত আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। সেই সময়, সেই দিন, সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আরশের নিচে বসায় মেহমানদারি করবে। رضينا قسمة الجبار فينا لنا علم وللأعداء مال فإن الماء لا يفنى عن قريب وإن العلم باق لا يزال لا إله إلا الله لا إله إلا الله إلا الله। बता हमको तेरे राह किस तरफ है, बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। আলহামদুলিল্লাহ। এই বাবাজিরা, এই যুবক ভাইরা, বলতেছিলাম বুখারীর 660 নাম্বার হাদিসের বর্ণনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহর পয়গম্বর বলেন, উম্মত, সাত প্রকারের মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন। এক নাম্বার হলো আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশা। দুই নাম্বার হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক যুবতী, যে যুবক যুবতী যৌবন বয়সে ইবাদত করে, আল্লাহু আকবার বলেন, যে যুবক যুবতী যৌবন বয়সে ইবাদত করে, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, তিনি সুন্দর করে বলেন, দরজুয়ানি তাওবা কারদান শেওয়ায়ে পয়গম্বরি, দরজুয়ানি তাওবা কারদান শেওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গুরগে জালেম মি শদ পরহেজগার। किसी खाकी पर मत कर, किसी खाकी पर मत कर, खाक अपनी जिंदगानी को जुआनी कर फिदा उस पर कि जिसने दी जुआनी को। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নাম্বার হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, যে যুবক যে যুবতী যৌবন বয়সে ইবাদত করে। আল্লামা শেখ সাদ রহমাতুল্লাহি আলাইহি বলেন, দরজওয়ানি তাওবা কারদান শেওয়ায়ে পয়গম্বরি, যৌবন বয়সে ইবাদত করা নবীদের খাসলত। আল্লাহু আকবার বলেন। যৌবন বয়সে ইবাদত করা নবীদের খাসলত। দরজওয়ানি তাওবা কারদান শেওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গুরগে জালেম মি শাওয়াদ পরহেজগার। আল্লামা শেখ সাদ রহমাতুল্লাহি আলাইহি বলেন, বুড়ো বয়সে বাঘও পেশাব হয়ে যায়, বাঘ বলে আমি আর শিকার করব না, ঠিক না ঠিক? এই বাঘ যে পেশাব হয়ে গেছে, বাঘ যে বলে আমি আর শিকার করব না, এটা কি তার বদান্যতা? এটা কি তার কোনো ক্রেডিট নাকি? তা কিন্তু না, কারণ ওর খাবার মধ্যে বল নাই, শক্তি নাই, ঠিক না ঠিক? ওর পাওয়ার নাই। এজন্য আল্লামা শেখ সাদ রহমাতুল্লাহি আলাইহি বলেন, দরজওয়ানি তাওবা কারদান শেওয়ায়ে পয়গম্বরি, যৌবন বয়সে ইবাদত করা পয়গম্বরদের খাসলত। আর বুড়ো বয়সে বাঘ তো বলে আমি আর শিকার করব না। বুড়ো বয়সে যদি আমি আর আপনি মসজিদের প্রথম যদি মুসাল্লা দখল করি, এতে আল্লাহ তাআলা তত সন্তুষ্ট হবেন না যত সন্তুষ্ট যুবক বয়সে ইবাদত করলে হবে, ঠিক না ঠিক? এ কারণেই আল্লাহর পয়গম্বর অফার দিয়ে দিলেন, এই যুবকরা, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, যৌবন বয়সে ইবাদত করবে। অরজুলুন তাআল্লাকুন অরজুলুন মুআল্লাকুন কলবুহু ফিল মাসাজিদ, যে লোকের অন্তর সব সময় মসজিদের সাথে লেগে থাকে, আল্লাহু আকবার বলেন, সব সময় মসজিদের সাথে লেগে থাকে। এক ওয়াক্ত নামাজ পড়ার পরে আবার সে চিন্তা করে, আবার আমি কখন মসজিদে যাব, কখন আজান হবে, হাইয়া আলাস সালাহ আওয়াজ কখন শুনবো। এই আবেগ, এই অনুভূতি যার মধ্যে আছেন, আল্লাহর পয়গম্বর বলেন, ওই লোককেও আল্লাহ তাআলা আরশের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে ছায়ার ব্যবস্থা করিয়া দেবে।
ওয়ারাজুলুন ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। যে যুবককে সুন্দরী রমণী ডাকে, I love you, এই যুবক আসো আসো, তোমাকে আমি পছন্দ করি, তুমি আসো। কিন্তু যুবক আল্লাহকে ভয় করে বলে, ইন্নী আখাফুল্লাহ। যুবক বলে, ও বোন, আমি তোমার কাছে যেতে পারবো না, আমি একজনকে ভয় করি, তিনি কে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। জুলেখা যখন পয়গম্বর ইউসুফকে আটকেছিল, আটকায় কি আটকায় না? কথা বলেন। সেভেন ডোর, সাতটা দরওয়াজা সে বন্ধ করিয়া দেয়। সেই সময় পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, এই জমিনের সাহায্য আমার উপর নাই, একমাত্র সাহায্য করতে পারো তিনি একজন, তিনি কে? ও মালিক, তোমার উপরে ভরসা করে আমি দৌড় লাগাবো, আমার কাজ শেষ হবে। ও রব্বে কাবা, তুমি আমার দরওয়াজাগুলি একটা একটা করে খুলিয়া দাও। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাহিরে বের হয়েছেন, দেখেন তার মনিব জুলাইখার স্বামী সেখানে দাঁড়ানো। এবার জুলাইখা বলে, স্বামী গো, তোমার স্ত্রীর সঙ্গে যে লোকটা আকাম কুকাম করতে চায় তার শাস্তি হওয়া দরকার। নাউজুবিল্লাহ। ও মুসলমান, সেই সময় পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্বন্ধে কোন বড় মানুষ, জ্ঞানী মানুষ কিন্তু আজিজ মিসর জুলাইখার স্বামীর সামনে কিন্তু সাক্ষী দেবে না। দেবে? বড় মানুষ দেবে? রাষ্ট্রপ্রধানের সামনে আমি সাক্ষী দিয়ে কি আমি আমার কল্লা উড়াবো? হ্যাঁ, আছে না? ভয় আছে না নাই? দেখেন আল্লাহ তাআলার কারিশমা। এই কথাটা বোঝানোর জন্য আমি এখানে ঢুকছি। আল্লাহ তাআলা যে আমার সাথে আছেন, আপনার সাথে আছেন, সাহায্য করবেন, করতেছেন, করবেন কি করবেন না? এই কথাটা বোঝানোর জন্য আমি এখানে ঢুকছি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষীর ব্যাপারে কোন বড় বড় স্ত্রী মানুষ সেও সাক্ষী প্রদান করবে না।
বড় পুরুষ মানুষ সেও সাক্ষী প্রদান করবে না। এজন্য আল্লাহ তাআলা এমন একজন মানুষকে সাক্ষীর জন্য নির্বাচন করলেন। আল্লাহু আকবার বলেন। লোকটা ছোট মায়ের কোলে থেকে বলতেছে, এই জুলাইখার স্বামী আজিজ মিসর, আমি একটা মূল কায়দা বলে দেই, যদি ইউসুফের পিছনে সিরা থাকে তাহলে বুঝবা এই যুবকটা ছেলেটা সত্যবাদী, ইউসুফ বলে জুলাইখা মিথ্যাবাদী। আর যদি এই ছেলেটার সামনে সিরা থাকে তাহলে বুঝবা ছেলেটা মিথ্যাবাদী আর জুলাইখা সত্যবাদী। আল্লাহু আকবার। দেখেন সেই মুহূর্তে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষী দেওয়ার জন্য কেউ ছিল না, কেউ ছিল না মুসলমান। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট বাচ্চার জবান দ্বারা কথা বের করে পয়গম্বর ইউসুফের ব্যাপারে সাক্ষী দিয়েছেন কি দেন নাই? কিয়ামত পর্যন্ত যুবকরা যদি বলে ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, তাহলে এই যুবককে আরশের নিচে ছায়া দান করে মেহমানদারি করবেন তিনি কে? এরপর আরেকজন হলো রাজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আল্লাহর পয়গম্বর বলেন, দুইজন মানুষ একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য একত্র হয়, একজন আরেকজন আল্লাহর জন্যই দুশমনি করে, একজন আরেকজন আল্লাহর জন্যই পৃথক হয়ে যায়। এই লোকদেরকেও আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে বসিয়ে মেহমানদারি করবেন। ও মুসলমান, আরেকজন হলো রাজুলুন তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। যে লোকটা ডান হাত দান করে বাম হাত জানে না, এই লোককেও আল্লাহ তাআলা আরশের নিচে বসায় মেহমানদারি করবে। সর্বশেষ 7 নাম্বার লোক হলো ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনা। যেই লোকটা আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়, নির্জনে বসে আল্লাহকে ডাকে, আল্লাহ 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 ডাকতে থাকে, আর চোখ দিয়ে পানি গড়ে গড়ে পড়ে, ওই লোকটাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে বসায় মেহমানদারি করবে। তামান্না দর্দ দিল কি হো।